আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকালের ভিডিওটি দেখেছেন, আমরা সব বান্ধবীরা দেখা করেছি। বান্ধবী বলতে আমাদের ইউটিউবের বান্ধবীদের সাথে। তো সবাই কিন্তু অনেক দূর থেকে এসেছিল। তো এরপর আমরা চলে এসেছিলাম, মানে আপনারা দেখছেন আমরা দিয়াবাড়ি চলে আসছি। তো দিয়াবাড়ি আসার পরে প্রথমে একটা বাগান পেয়েছিলাম, আর বাগানটা এত সুন্দর যা বলার বাইরে। তো সবাই আমরা এখানে একটু ভিডিও করতেছি, সবাই ঘুরতেছি, মজা করতেছি। অন্যরকম মানে সুন্দর একটা প্লেস, খুবই সুন্দর দিয়াবাড়ির এই জায়গাটা খুবই সুন্দর। বাগানে সব রকম ফুল ফল গাছে আছে। তো সবাই তো সুন্দর সুন্দর ভিডিও করছে। আর আমাদের হিরো দুলাভাই, মানে আমাদের সুলতানাপুর হাজব্যান্ড এবং সুলতান আপু, ওরা তো কত রকমের ভিডিও করছে যা বলার বাইরে। আর দেখেন এই যে সুন্দর, এটা হচ্ছে মেট্রো রেলের ট্রেনের রাস্তা। তো দিয়াবাড়ি কিন্তু অনেক সুন্দর জায়গা, ঘোরার মতো অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর প্লেস, খুবই সুন্দর। তো সবাই ভিডিও করছি। আর ফুল দেখলে তো আমার খুবই ভালো লাগে। আর এইটা দেখেন কাঠগোলাপ, এই কাঠগোলাপ কিন্তু খুবই সুন্দর। মনে করেন প্রথম দেখায় আমাদের মানে মনের ভিতরে অন্যরকম ভালো লাগা, উত্তেজিত কাজ করতেছে। আমরা দীর্ঘ এতদিন পর দেখা করার পরে সব বান্ধবীদের কাছে পেয়েছি, এত ভালো লাগতেছে যে আপনাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো আর তানিয়া আপুর সাথে তানিয়া আপুর পাশের বাসার ভাবিও এসেছিল, তিনি অনেক ভালো, অনেক আমাদের সাথে অল্পতেই মিশে গিয়েছিল। আর আবদুল্লাহর কিন্তু জ্বর, তারপরেও সে আমাদেরকে ডিস্টার্ব করে নাই, সে একা একা খেলতেছিল, করতেছিল, তার অনেক জ্বর ছিল। আর দেখেন এই যে পাশে একটা ছেলেও দেখি ভিডিও করতেছে, এই তো আমাদের সুন্দরী সুলতানা আপা। তো সুলতানা আপু তো অনেক ভালো, তানিয়া আপু অনেক ভালো, আরেকটা আমাদের স্পেশাল আপু, সে অনেক ভালো। আসলে কি বলবো, এদের সাথে না মিশলে হয়তো বুঝতাম না দূর থেকে এত ভালো বান্ধবী পাওয়া যায়। আমরা অনেক দূরে দূরে থাকি, কিন্তু আমাদের মানে বন্ধুত্বটা অনেক শক্ত, মজবুত। কখনো যেন আমাদের এই ফ্রেন্ডশিপটা নষ্ট না হয়, নষ্ট হলে আমরা সবাই অনেক কষ্ট পাবো। দূর থেকেও এত ভালো বন্ধু হওয়া যায়, এত ভালোবাসা যায়, তো আমাদেরকে মানে আমরা নিজেদেরকে নিজে দেখে বিশ্বাস করতে পারতেছি না। আমরা প্রত্যেকজনকে বান্ধবীকে অন্যরকম ভালোবাসি, এটা হচ্ছে আমাদের স্পেশাল পারসন।
এর জন্যই আসা মূলত। ওনার উপলক্ষে কিন্তু আমরা সবাই একসাথে দেখা করতে পেরেছি। এই তো আমাদের তানিয়া আপু, সুলতানা আপু, মানে কি বলবো, এদের পেয়ে আমি ধন্য। আমার ইউটিউব জার্নিতে অনেক আমি মানে কি বলবো ধন্য, কারণ হচ্ছে ইউটিউব থেকে আমি কিছু পাই আর না পাই, ইউটিউব থেকে কিন্তু আমি তিনটা ভালো বন্ধু পেয়েছি, এদের কখনো আমি ভুলতে পারবো না। তো বাগান থেকে আমরা বের হয়ে গিয়েছি। বের হওয়ার পর পাশে একটা ছোট্ট একটা পার্কের মতন আছে, এখানে বাচ্চাদের জন্য খেলাধুলা করার জন্য। তো সেখানে আমরা যাচ্ছি। আর এখানে ট্রেন আছে, তারপরে বসে থাকার মতো জায়গা আছে, ফুচকা চটপটি দোকান আছে, তারপর হচ্ছে সিনবাদের জাহাজ আছে এবং ভূতের বাড়ি আছে। সামনে একটা লেক আছে, সেখানে মানে নদীর মতন, সেখানে কিন্তু স্পিড বোট আছে, সেটা দিয়েও ঘোরা যাবে। তো এখানে চলে আসলাম। আর বাচ্চারা তো অনেক খুশি এখানে আসাতে। আমার আব্দুল্লাহ খুব খুশি, সাথে ফিহা, ফারহান এরা অনেক খুশি। তো সবাই মিলে ঘুরতেছি ফিরতেছি আর সবার সাথে দেখা হচ্ছে, দেখা হইলো কত যে ভালো লাগতেছে কি বলবো। তো আমাদের সুলতানা আপু তো সেই মানে সে এত রোমান্টিক তার হাজবেন্ডকে নিয়ে কি বলবো। আর আমার হাজবেন্ড কিন্তু আমাদের বাচ্চাটাকে নিয়ে সে বিজি, কারণ আমি বাহিরে গেলে আব্দুল্লাহকে আমার সামলাতে হয় না, তার বাবাই সামলায়। এই দিক থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো, কারণ আমার ছেলেটা বাহিরে গেলে সবসময় তার বাবার কাছে থাকে, আমার কাছে খুবই কম আসে। এই দেখেন আমাদের মতো আরো অনেক মানুষ আসছে এখানে, সবাই মজা করছে। আর এই টাইমে দেখি মেট্রো ট্রেন চলে আসতেছে, এত ভালো লাগতেছিল। এই দৃশ্যটা খুবই সুন্দর নদীর উপরে। আর এই দেখেন কত মানুষ স্পিড বোটে ঘুরতেছে। আমারও খুব ইচ্ছা করছিল উঠবো, কিন্তু আসলে সবে উঠতে চাইলো না, মানে আব্দুল্লাহ বাবা বললো বাচ্চা নিয়ে ওঠা দরকার নেই, তাই উঠলাম না। কিন্তু আমার খুব ভালো লেগেছে, মানে মনে হচ্ছিল এই সময়টা একটু ঘুরলে ভালো লাগতো। এই দেখেন এগুলো হচ্ছে আমাদের প্রাণপ্রিয় বান্ধবী এগুলা। তো এই যে সুলতান আপু আমাদের স্পেশাল পার্সন, এই যে আমরা সবাই অনেক মজা করতেছি। এগুলো হচ্ছে আমাদের মানে এই ভিডিওগুলো হচ্ছে সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। এত কাছে আসতে পারছি এত দূর থেকে। তো দেখেন আমরা কত মজা করতেছি। আর দেখেন এই যে তানিয়াপুর ছেলে তো সেই লাফালাফি করতেছে, কিন্তু আমার ছেলেটা জ্বর, সে সাহস পাচ্ছে না। তার বাবা বলতেছে তুমি একটু জাম্পিং করো, কিন্তু সে করবে না। আসলে জ্বর থাকলে বাচ্চাদের কোনো কিছুই ভালো লাগে না। তো টিকিট কাটা হয়েছে 50 টাকা টিকিট। তো এখন কি করব, তো লোকটাকে বলা হলো যে এই টিকিটটা দাও, আমার ছেলে তো এখানে খেলতেছে না, কি করবে। তো ওই টিকিট আলা লোকটা বলতেছে অন্য একটা রাইডে ওঠান, একই টিকিট দিয়ে কোনো সমস্যা নেই।
তবে বাচ্চারা মজা করতেছে। আর তানিয়াপুর ছেলে খুবই খুবই চঞ্চল আর খুবই ভালো, আর চঞ্চল বাচ্চারা কিন্তু অনেক ভালো হয়। তো ওই যে পাশে একটা ট্রেন আছে, তো ভাবলাম ওই টিকিটে উঠাই দিই। এই যে আবদুল্লাহ আর ফিহা দুজনে উঠতেছে, আর তারা তো খুব খুশি, ফিহা মামুনি আর আবদুল্লাহ। আর আমার ছেলে ফিহার সাথে তো খুব মিশে গিয়েছিল, খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছিলো ওদের, আপু ডাকতেছিল। আসলে এই দিনটা আমরা কখনোই ভুলবো না। আর পাশেই এখানে মানে বক্সিং কার কত মানে শক্তি আছে পরীক্ষা করা যায়। তো এখানে সবার শক্তি জোর দেখাচ্ছে যে কার ঘুষিতে কত আসে এরকম শক্তি। তো এখানে যে আমাদের একটা ভাইয়া, ওনার আসলে অনেক শক্তি, উনি সর্বোচ্চ মানে স্পিডে মানে আসছে। দেখেন এই যে 838 আসছে, ওনার অনেক শক্তি। মানে এরপর সবাই একে একে শক্তি পরীক্ষা করতেছিল ছেলেরা। তো সুলতান আপুর হাজবেন্ড শক্তি পরীক্ষা করতেছিল, এর মধ্যে আমার হাজবেন্ড আসলে মানে কম শক্তি, আসলে সে ওইভাবে বুঝিনি। তো হঠাৎ করে জীবনে ফার্স্ট টাইম এরকম ঘুষি দিয়েছিল। তো দেখেন আমাদের সুলতান আপুর হিরো, সেই শক্তি, সে এমন ঘুষি দিয়েছে, তো ওনারটা ভালোই আসছে। এই তো 774 আসছে অনেক। তাই যে আবদুল্লার বাবা এখন দিবে, আসলে সে প্রথমে বোঝেনি, তাই প্রথমটা মিস হয়েছে, তারপরে সে সেকেন্ড টাইম দিয়েছে। তো এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করেছি। আর সে বলতেছে যে আসলে আমি এটা বুঝিনি যে করতে হয়, মানে প্রথমটা মিসিং হয়েছে, তা আর মানুষের মধ্যে মিসিং হতেই পারে। এই তো আমরা সবাই, তো আমাদের আরও সামনে সুন্দর সুন্দর ভিডিও আছে, দেখতে পারবেন। আর আমাদের ফ্রেন্ডশিপটা কেমন তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও নতুন ভিডিও আছে আপনাদের মাঝে হাজির হব। এই তো আমাদের হিরোগুলো একসাথে দাঁড়িয়ে আছে সবাই। সুলতানাপুর হাজবেন্ড তো সেই ভাব নিয়েছে, আর আমরা সবাই তাদেরকে একটু ভিডিও করে নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটা সুন্দর মন্তব্য করবেন, আর খারাপ হলে খারাপ মন্তব্য করবেন না প্লিজ। ভালো থাকবেন।